নতুন এক বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত। অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক লড়াইয়ের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীনতা অর্জন করেছি এবং আমরা সম্ভাবনার নতুন একটা দ্বার প্রান্তে কিন্তু এসে পৌঁছেছি। এই অভূতপূর্ব মুহূর্তে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই মুগ্ধ, আবু সাইদ সহ শত শত ভাই বোনদের, যারা অধিকার আদায়ের জন্য মৃত্যুকে পর্যন্ত আলিঙ্গন করেছেন। একটা নতুন সকালের জন্য, আমাদের সবার স্বাধীনতার জন্য তারা তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন। মহান আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, সবসময় সেটাই দোয়া করি। সেই সঙ্গে এই রেভলিউশনে যারা আপামর জনসাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিয়েছেন, সাহায্য সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এত এত ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা কিন্তু রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। কারণ মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কিন্তু আরো অনেক বেশি কঠিন। আজকে এই নতুন সরকার গঠন হতে যাচ্ছে এবং ভবিষ্যৎ নীতি নির্ধারকেরা অনেক ভালো ভালো উদ্যোগ নেবে বলে আমাদের বিশ্বাস। আমরা যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করি, নতুন সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরের কাছে আমাদের কিছু দাবি বা বলতে পারেন কিছু পরামর্শ থাকবে। আশা করছি তারা এগুলো ভেবে দেখবেন। তবে সেই সব দাবি এবং পরামর্শের আগে কিছু জেনারেল জিনিস নিয়ে আপনাদের সবার সঙ্গে একটু আলাপ করতে চাই, কারণ সেগুলো খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে আমাদের অনেক দর্শক রয়েছেন দেশে এবং বিদেশেও, সবার ঐকান্তিক প্রচেষ্টাই কিন্তু পারে নতুন এক বাংলাদেশের সৃষ্টি করতে। ভাই ব্রাদাররা, আপনাদের আঙুলের ক্ষমতা যে কতটা পাওয়ারফুল সেটা কিন্তু অল্প কয়েকদিনে বুঝতে পেরেছেন। আপনার একটা পজিটিভ লাইক, একটা পজিটিভ পোস্ট, একটা শেয়ার কিন্তু ইতিহাস সৃষ্টি করে দিতে পারে। সেই সঙ্গে আপনার একটা ভুয়া খবর বা গুজব সেটা শেয়ার করলে কিন্তু ভাই তার উল্টাও হতে পারে। সুতরাং সোশ্যাল মিডিয়া ব্যবহারে আমাদেরকে অনেক অনেক বেশি সতর্ক থাকতে হবে। এখন কোনো একটা তথ্য সেটা যাচাই না করে শেয়ার করবেন না। আমাদের প্রতিবেশী দেশ ভারতের কিছু কিছু নিউজ চ্যানেলে এমন প্রোপাগান্ডা ছাড়ানো হচ্ছে ভাই, মানে এগুলো দেখে আমার রক্ত গরম হয়ে গেল। এইভাবে মিথ্যা কথা কিভাবে তারা খুব চিৎকার করে করে বলছে, মানে আমি জানি না এটা কিভাবে সম্ভব। আমাদের দেশ থেকে নাকি এক কোটিরও বেশি হিন্দু ভাই বোনেরা অলরেডি ভারতের দিকে রওনা হয়ে গেছে, এটা বলতেছে তাদের মিডিয়াতে। চিন্তা করে দেখেন ভাই, কোন লেভেলের প্রোপাগান্ডা এগুলো। এবং আমাদের দেশ নাকি অলরেডি জঙ্গিদের দখলে চলে গেছে, সব জায়গায় কিন্তু জঙ্গিরা ছড়িয়ে রয়েছে এবং সবাইকে মানে খুন করে ফেলতেছে, এরকম একটা খবর তারা কিন্তু প্রকাশ করতেছে বিভিন্ন চ্যানেলে, একটা চ্যানেলে না। আর বাংলা নামক একটা চ্যানেল আছে, এই চ্যানেলে এইগুলো বেশি বেশি করে ছড়াচ্ছে।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। কলকাতার কিছু বুদ্ধিজীবী তারা হয়তো ও মা গো কি সুন্দর বিপ্লব হচ্ছে।
দেশের এই পরিস্থিতির সুযোগ নিয়ে কিন্তু কিছু দুষ্কৃতিকারী অনেক অনেক মানে কাজ করতেছে, যেগুলো কিন্তু আমাদের কারোরই কাম্য না। এগুলো প্রতিহত করার জন্য আমাদের সবাইকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমাদের পুলিশ বাহিনী নিয়ে কিছু কথা আমাকে বলতে হবে। আমি জানি হয়তো অনেকের পছন্দ হবে না এবং অনেকের হয়তো পছন্দ হবে। ভাই, এই পুলিশ বাহিনী আমাদের উপরে কিভাবে গুলি চালিয়েছে সেটা আপনারা সবাই নিজ চোখে দেখেছেন। এই নৃশংসতা যাতে কেউ দেখতে না পারে এ কারণে কিন্তু ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছিল, আমাদেরকে দমিয়ে রাখার জন্য, আমাদের মুখ চেপে ধরে রাখা হয়েছিল যাতে অবাধে পুলিশ এইভাবে আমাদের উপরে আক্রমণ করতে পারে এবং আমাদেরকে নৃশংসভাবে হত্যা করতে পারে। কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছেন, সব পুলিশ সদস্য কিন্তু এই কাজগুলো করে না এবং অধীনস্থ যে সমস্ত কনস্টেবল বা জুনিয়র অফিসার রয়েছে তারা কিন্তু অনেকে এগুলো করতে চায় না। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, বিশেষ কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ, কিছু খারাপ পুলিশ, তারা কিন্তু এই নির্দেশগুলো দিয়েছে এবং বাধ্য করেছে পুলিশ বাহিনীকে এই কাজগুলো করার জন্য। ধরেন আমাদের দেশে আড়াই লাখ পুলিশ সদস্য রয়েছে, হ্যাঁ, এই আড়াই লাখ পুলিশের মধ্যে আড়াই লাখই কি খারাপ? আমার তো মনে হয় ওর মধ্যে মানে কয়েক হাজার খারাপ পুলিশ রয়েছে, বাট বাকি পুলিশ সদস্যদেরকে কিন্তু এগুলো করতে বাধ্য করা হয়েছিল। এখন অবস্থা যেটা হয়েছে, বাংলাদেশের কোনো থানায় কিন্তু কোনো পুলিশ নাই। একটা সমাজ কল্পনা করেন, একটা দেশ কল্পনা করেন যেখানে কোনো পুলিশ নাই। এই সুযোগটা কিন্তু অনেক দুষ্কৃতিকারী বেশ ভালোভাবে ব্যবহার করতেছে। আমরা তো ভাই রাতে এখন ঠিকমতো ঘুমাইতেই পারি না, ডাকাত আতঙ্ক ছড়িয়ে গিয়েছে চারিদিকে। জানি না আমার ভাগ্যে বা আপনার ভাগ্যে সামনে কি হবে। সুতরাং পুলিশ বাহিনী দরকার। এবং আমার ধারণা যে সমস্ত দুষ্কৃতিকারী পুলিশ কর্মকর্তা ছিল তারা কিন্তু আর নাই ভাই, তারা সবাই গা ঢাকা দিছে। আপনার কি মনে হয় আমাদের ভাই বোনদের উপরে গুলি চালিয়ে সেই পুলিশ সদস্য এখন থানার মধ্যে বসে আছে? না ভাই, এখন যারা আছে এরা খুবই নিরীহ, এরা শুধু আদেশ পালন করতো বা অনেকে পালন করতোও না, এরকম পুলিশ কিন্তু এখন আছে। এদেরকে মেরে কি লাভ ভাই বলেন? মানে এতে এক ধরনের আতঙ্ক তৈরি হয়ে গেছে। যারা সাধারণ পুলিশ সদস্য তারা কিন্তু এখন থানায় যেতে ভয় পাচ্ছে। সুতরাং আমরা সবাই মিলে এই থানায় আক্রমণ করা, অস্ত্র লুটপাট করা, যেসব অস্ত্র দিয়ে আজকাল ডাকাতিতেও ব্যবহার করা হচ্ছে আমরা খবর পাচ্ছি, এগুলো বন্ধ করতে হবে এবং সব কিছু ধীরে ধীরে স্বাভাবিক করে তুলতে হবে। তার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। পুলিশের যে মনোবল সেটা কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে। আমার মনে হয় না যে ভবিষ্যতে কোনো পুলিশ সদস্য আর কোনো ভাই বোনদের বুকে এইভাবে গুলি চালাতে সাহস করবে, কারণ তারা আমাদের শক্তি যে কত ভয়ানক।